লেজঝোলা পাখিকে নিয়ে আমরা অনেকেই অনেক ছড়া পড়েছি, কবিতা পড়েছি, মনে আসছে নিশ্চয়ই। সেই লেজঝোলা পাখি আসলে কোনটি? এদের লেজ দেখতেই বা কেমন, আসলেই কি সেটা ঝোলা?
আমাদের দেশে বেশ কয়েক প্রজাতির পাখির লেজ লম্বা হয়। আজ এমনই এক পাখির সাথে আমরা আপনাদেরকে পরিচিত করব।
লোকালয়ে তেমন একটা দেখা মেলে না এই পাখির। বিশেষ করে গ্রামাঞ্চল ও বনে বাদারে দেখা যায় অদ্ভুত সুন্দর পাখিটিকে। পাখিটির নাম খয়রা হাঁড়িচাঁচা। গ্রামের লোকেরা একে কুটুম্ব পাখি বলেও ডাকে। হাঁড়িচাঁচা ৫০ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এ পাখির লেজই ২৩ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এরা সুযোগ পেলেই অন্য পাখির বাসায় হানা দেয়, চুরি করে খায় ডিম ও ছানা, খায় কেঁচো, পোকা, ফল ফুলের মধুও। টিকটিকি, ব্যাঙ, ছোট সাপ, ছোট বাদুড়, ইঁদুরও শিকার করে। তাই অনেকেই এই পাখিকে ডাকাত পাখি বলেও সম্বোধন করে। মার্চ থেকে জুলাই মাসের মধ্যে এরা বাসা বানায়। সাধারণত ৬ থেকে ৮ মিটার উঁচু ডালে বাসা বাঁধে এরা। শুকনো পাতা ও গাছের শিকড় দিয়ে বাটির মতো বাসা তৈরি করে এই পাখি। এরা সাধারণত ৪ থেকে ৫টি ডিম পাড়ে। বৈজ্ঞানিক নাম ডেন্ড্রোসিটা ভ্যাগাবুন্ডা।